হ্যালো প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আজকের ঘটনাটি যেভাবে লেখা আছে ঠিক সেভাবেই পড়ে শোনাচ্ছি। আমি আরাফাত আছি আপনাদের সাথে, কিন্তু ঘটনা বলার আগেই একটা কথা বলে রাখি, যারা এখনো আমাদের channel inside twenty four subscribe করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। চলুন সরাসরি ঘটনায় চলে যাই। আমাদের বাড়ি যমুনা নদীর তীরে একটি মফস্বল এলাকায়। আমাদের এখানে এখনো বিদ্যুৎ এসে পৌঁছায়নি, আর আমাদের আশেপাশে খুব কমই বাড়িঘর আছে। আমি যখন ছোট তখনকার একটি ঘটনা। একদিন রাতে আমার আব্বুর সাথে আম্মুর কি নিয়ে যেন অনেক ঝগড়া হয় এবং আমার আম্মু কিছুক্ষণ পরে কেঁদে কেঁদে বলে যে আমি তোমার বাড়িতে আর থাকবো না, আমি আমার বাপের বাড়ি চলে যাচ্ছি। এই বলে আমার আম্মু সবকিছু গুছিয়ে নিয়ে ঘর থেকে বের হয়ে যায়। তখন আনুমানিক রাত সাড়ে বারোটার মতন হবে। আমার আব্বু অনেক রেগেছিল, তাই কিছু না বলে ঘরে এসে ছিটকানি দিয়ে শুয়ে পড়ে। একটু পরে আমার যখন ঘুম আসছিল না তখন আমি আমার আব্বুর কাছে গিয়ে শুয়ে পড়ি। কিছুক্ষণ পরে হঠাৎ বাহিরে আম্মুর ডাক। আম্মু আমার নাম ধরে ডেকে ডেকে দরজা খুলতে বলছে। আব্বু নিজেই গিয়ে গেটটা খুলে দিয়ে আসে এবং আম্মুকে বলে, ফিরে আসলে কেন, যাও বাপের বাড়ি যাও। আম্মু কোনো কথার উত্তর না দিয়ে চুপ করে ঘরে চলে আসে। আমাদের ঘরে একটি মোমবাতি টিম টিম করে জ্বলছিল। আম্মু ঘরে আসার সাথে সাথেই মোমবাতিটি হঠাৎ নিভে যায়। এরপর আমি আর আব্বু আর আম্মু একসাথেই শুয়ে পড়ি। হঠাৎ কিছুক্ষণ পরে আমি অনুভব করলাম কিসের যেন একটা দুর্গন্ধ আমার নাকে এসে লাগছে। তারপর আমি আব্বুকে চুপি চুপি বললাম এই কথাটা। তখন আব্বু বলল, হ্যাঁ এটা আমিও পাচ্ছি। আব্বু বলল, চুপ করে থাকো। এরকম কিছুক্ষণ যাওয়ার পরে আব্বুর মোবাইলে একটি কল আসলো এবং আব্বু ফোন ধরে বলল, হ্যালো। তখন ওপাশ থেকে আমার নানা ফোনে বলল যে লিমনের আম্মুর সাথে আবার কি হয়েছে, লিমনের আম্মু এত রাত্রে এখানে এসে একা একা কাঁদছে। আব্বু একথা শুনে অনেক অবাক হয়ে গেল এবং আমাকে একটি চিমটি কাটলো। তখন আমি একটু উহ করে উঠলাম। তখন আব্বু বলল, কিরে বাথরুমে না যাবি, চল। এই বলে আমাকে নিয়ে আব্বু ঘর থেকে বেরিয়ে যাওয়ার সময় আমার আম্মু রূপে যে ছিল সে ঘর থেকে যাওয়ার সময় আব্বুকে বারবার বলতেছিল, লিমন একাই যাক, তুমি একটু থাকো, আমার ভয় করছে। তখন আব্বু বলে, তুমি দুইটা মিনিট অপেক্ষা করো, আমি এই মাত্রই চলে আসছি।
আমি যাই, নয়তো লিমন অনেক ভয় পাবে। এই বলে অনেক কষ্টে আমাকে নিয়ে আব্বু ঘর থেকে বেরিয়ে আসে। তারপর পাশের একটি বাড়িতে আমরা সেই রাতটি কাটাই। সকালে এসে দেখি আমাদের ঘরটি একদম এলোমেলো এবং নোংরা অবস্থায় পড়েছিল, আর চারপাশের দেয়ালে অনেক রক্তের দাগ ছিল, আর ওখানে অনেক বড় বড় লম্বা চুল পড়েছিল, আর দেয়ালে ছিল অনেক নখের আঁচড়ের দাগ। তো পরের দিন আমরা সকালবেলা একজন হুজুরকে এনে আমাদের ঘরে একটু মিলাদ মাহফিলের ব্যবস্থা করি এবং হুজুর এক গ্লাস পানি পরে আমাদের ঘরে ছিটিয়ে দেন এবং দরজার সামনে একটি তাবিজ পুঁতে রাখেন। এরপর থেকে আমাদের ঘরে আর কোনো সমস্যা হয়নি। তারপর দিন সকালবেলা আম্মু চলে আসছিল। আজকের এই ঘটনাটি এ পর্যন্তই ছিল।